নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। হাঁটু ব্যথা, কোমর ব্যথা, মোচের ব্যথা বা যে কোনো ধরনের জয়েন্টের ব্যথা কম বেশি এখন অনেকেরই হয়ে থাকে। তবে এই ধরনের ব্যথার প্রবণতা শুধুমাত্র যে বয়স্কদের ক্ষেত্রেই বেশি দেখা যায় তা কিন্তু নয়, এখন কম বয়সদের ক্ষেত্রেও কিন্তু এই ধরনের ব্যথার প্রবণতা রয়েছে, যার কারণে আমরা পেনকিলার বা নানা ধরনের ব্যথার ওষুধ বা তেলের ব্যবহার করে থাকি। তাছাড়াও রেগুলার ব্যথার ওষুধ খাওয়াও কিন্তু উচিত নয়। তবু ওষুধ খাওয়ার পরেও অনেক সময় দেখা যায় কিছুদিনের জন্য ব্যথা ঠিক হয়ে গেলেও আবারও কিন্তু ব্যথা করতে শুরু করে। তবে কোনো রকমের ওষুধের ব্যবহার ছাড়াই আপনারা কিন্তু আপনাদের যে কোনো ধরনের ব্যথা সহজেই দূর করে নিতে পারেন। তেমনই দুটো ঘরোয়া টিপস আপনাদের কাছে শেয়ার করব।
এই টিপস দুটো এতটাই ভালো রেজাল্ট দেবে, আপনারা একবার ব্যবহার করলেই বুঝতে পারবেন। অনেক দিন ধরেই কমেন্ট আসছে ব্যথার সমস্যার মধ্যে ভুগছি, এমন কিছু ঘরোয়া টোটকা বলুন যাতে করে সহজেই ব্যথার সমস্যা থেকে সমাধান হয়ে যায়। তবে আপনাদেরও যদি ব্যথার বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্যই, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনারা ব্যথার সমস্যা থেকে মুক্তি পাবেন।
নিয়েছি বেশ কিছুটা গাঁদা ফুল। গাঁদা ফুল আমরা প্রত্যেকে কিন্তু পুজোর জন্য ব্যবহার করে থাকি। সারা বছর গাঁদা ফুল কম বেশি পাওয়া গেলেও শীতের সময় গাঁদা ফুল কিন্তু একটু বেশি পরিমাণের পাওয়া যায়। তবে আজ কিন্তু পুজোর ক্ষেত্রে ব্যবহার করব না, আমরা ব্যথা সারানোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করব। একটা গাঁদা ফুল নিয়েছি আমি, এইভাবে করে ছিঁড়ে নিচ্ছি।
গাঁদা ফুলের পাপড়িগুলোর ভেতরে দেখবেন এই জায়গার মধ্যে একটা বীজের মতো অংশ থাকে, এটাই কিন্তু আমাদের যে কোনো ধরনের ব্যথা সারাতে সাহায্য করবে। তবে আপনারা কিভাবে ব্যবহার করবেন পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না।
কিছুটা গাঁদা ফুল নিয়ে নেব আর পাপড়িগুলো এইভাবে করে ছিঁড়ে নেব। তবে যে সবুজ বীজের অংশটা রয়েছে সেটাও কিন্তু এখানে লাগবে, কেন কি আমাদের ব্যথা দূর করার ক্ষেত্রে সেটাই কিন্তু প্রধান উপকরণ। কিছুটা পরিমাণের জল দিয়ে দিয়েছি, একটা পাথর দিয়েছি। এইভাবে করে গাঁদা ফুলের পাপড়ি আর যে বীজের অংশটা রয়েছে সেটা ভালো করে থেতো করে নেব। তবে আপনারা চাইলে শিলবাটাতে বা মিক্সারের মধ্যে কিন্তু পেস্টও করে নিতে পারেন। তবে এখানেই কিন্তু গাঁদা ফুলের বীজের অংশটা কিন্তু একদমই বাদ দেওয়া যাবে না। তো দেখতেই পাচ্ছেন আমি এইভাবে করে সবটাই কিন্তু থেতো করে নিয়েছি। আর এবার নিয়ে নিয়েছি এখানে আমি কিছুটা পরিমাণের গোলমরিচ। গোলমরিচটাকেও এর মধ্যে দিয়ে থেতো করে নিচ্ছি। আপনাদের যদি গোলমরিচ গুঁড়ো থাকে সেটারও কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন দুটো উপকরণই কিন্তু খুব ভালোভাবে আমার থেতো করে নেওয়া হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে সব উপকরণটাই আমি তুলে নিচ্ছি। এবার এর মধ্যে আরও কিছু উপকরণ দিতে হবে। এখানে নিয়েছি আমি কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই নিয়েছি।
হাত দিয়ে এইভাবে করে গুঁড়ো করে দিয়েছি। আর নিয়েছি এখানে হলুদ গুঁড়ো, যে হলুদ রান্নাতে ব্যবহার করি সেই হলুদই দিয়েছি। তারপর সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। তবে এটা কিন্তু এখনও রেডি হয়নি, এর মধ্যে আরও একটা উপকরণ দিতে হবে। তবে যখন আপনারা এটা ব্যবহার করবেন তার আগেই কিন্তু ওই কাজটি করতে হবে।
দিচ্ছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণের কুসুম গরম জল। এখানে কিন্তু অতিরিক্ত গরম জলের ব্যবহার করা যাবে না, একটা আঙুল ডুবিয়ে দেখে নেবেন সহ্য করার মতো গরম যাতে হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের লবণ, যে লবণ রান্নাতে ব্যবহার করেন সেই লবণই দিতে হবে। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। আর নিয়ে নিচ্ছি এখানে একটা সুতির কাপড়ের টুকরো। এই মিশ্রণের মধ্যে এইভাবে করে ডিপ করে হাত দিয়ে চেপে নিংড়ে নেব। এটা কি কাজে ব্যবহার করবেন, আপনাদের যে জায়গার মধ্যে ব্যথা করবে সেই জায়গার মধ্যে এইভাবে করে সেক করে নিতে হবে। আপনারা যখন এইভাবে কাজটি করবেন দেখবেন অনেকটাই কিন্তু আরাম অনুভব করবেন।
এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের সর্ষের তেল। এখানে সর্ষের তেলেরই ব্যবহার করতে হবে। যে মিশ্রণটা আগে বানিয়ে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে সব উপকরণগুলো মিশিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই পাত্রটাকে গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 1 মিনিট খুব ভালোভাবে এটাকে গরম করে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশে যায়। এবার পাত্রটাকে আমি নামিয়ে নিচ্ছি। এখন যেহেতু এই মিশ্রণটা অনেকটাই গরম রয়েছে, যার কারণে চামচের সাহায্যে এইভাবে করে নাড়িয়ে একটু ঠান্ডা করে নেব। তবে একদমই ঠান্ডা করা যাবে না, যাতে করে কুসুম গরম অবস্থায় থাকে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এবার এই মিশ্রণটা আপনারা কিভাবে ব্যবহার করবেন চলুন।
যে
জায়গার মধ্যে ব্যথা করবে, সেটা আপনাদের মোচের ব্যথা হতে পারে, জয়েন্টের ব্যথা হতে পারে, যে কোনো ধরনের ব্যথার মধ্যে কিছুটা মিশ্রণ নেবেন, তারপর হালকা হাতে এইভাবে করে মালিশ করবেন। এইভাবে যখন একবার কাজটি করবেন সাথে সাথেই দেখবেন আপনাদের ব্যথা কতটা কম হয়েছে।
অনেকেরই দেখবেন প্রচণ্ড পরিমাণের ব্যথা করে, সেটা জয়েন্টের হতে পারে, মোচের হতে পারে বা যে কোনো ধরনের ব্যথা। সেক্ষেত্রে আপনারা কি করবেন, যে মিশ্রণটা বানিয়েছি সেটা কিছুটা পরিমাণে নিয়ে এইভাবে করে হালকা হাতে মালিশ তো করবেনই, মালিশ করার পর কি করবেন, কিছুটা মিশ্রণ নেবেন, তারপর এইভাবে করে আপনাদের যে জায়গার মধ্যে প্রচণ্ড ব্যথা করবে সেই জায়গার মধ্যে দিয়ে দেবেন। তবে এইভাবে করে আপনারা সপ্তাহে দুদিন রাত্রে শোয়ার আগে কাজটি করবেন, যাদের অতিরিক্ত ব্যথা থাকবে তারা। তবে তুলনামূলকভাবে যাদের ব্যথাটা একটু কম থাকবে সেক্ষেত্রে আপনারা একদিন করলেও হবে। মিশ্রণটা ভালোভাবে দিয়ে মালিশ করে নেবেন। মিশ্রণটা আপনারা যখন এইভাবে দেবেন যাতে ঝরে পড়ে না যায় বা বাইরে ঠান্ডা হাওয়া না লেগে যায়, আমি এইভাবে করে কাপড় দিয়ে পেঁচিয়ে দিয়েছি। অন্যদিকে একটা তাওয়া গরম করে নিয়েছি, একটা কাপড়ের সাহায্যে আবারও এইভাবে করে এই জায়গাটা গরম রাখার জন্য আমি সেক করে নিচ্ছি।
এইভাবে করে আপনারা সপ্তাহে দুদিন করুন। যাদের অতিরিক্ত ব্যথা দেখবেন আপনারা একদিনের মধ্যেই বুঝতে পারবেন যে ব্যথা কতটা কম হয়েছে। সকালবেলা আপনারা এইভাবে করে কাপড়টাকে খুলে এই কাপড়টা দিয়ে মিশ্রণটা এইভাবে করে মুছে একটু পরিষ্কার করে নেবেন। তবে যে তেল তেলে ভাবটা রয়েছে সেটা সাথে সাথেই পরিষ্কার করা যাবে না, এইভাবেই রেখে দেবেন 30 মিনিটের জন্য।
আরও একটু কুসুম গরম জল দিয়ে এইভাবে করে সেক করে নেবেন, তাহলে দেখবেন সেক করাও হয়ে যাবে আর জায়গাটাও পরিষ্কার হয়ে যাবে। তবে এখানে কিন্তু কোনোভাবেই ঠান্ডা জলের ব্যবহার করা যাবে না। এইভাবে কাজটি করলে আপনাদের যে কোনো ধরনের ব্যথা থেকে সমস্যার সমাধান কিন্তু খুব সহজেই হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটি কাজে আসবে। আমি আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। একটা সসপ্যান গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ গ্লাস পরিমাণের গরুর দুধ। আপনারা চাইলে এখানে প্যাকেট দুধেরও ব্যবহার করতে পারেন, তবে গরুর দুধ নিলে ভালো হয়। আর নিয়েছি এখানে আমি কাঁচা হলুদ। কাঁচা হলুদের খোসাটাকে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে কিন্তু কাঁচা হলুদেরই ব্যবহার করতে হবে, রান্নার যে গুঁড়ো হলুদ থাকে সেটা নিলে হবে না। গ্রেটারের সাহায্যে কিছুটা পরিমাণের হলুদ আমি এইভাবে গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। এখানে আমি 3টে গোলমরিচটাকে থেতো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিয়েছি সামান্য পরিমাণের মধু। আপনাদের কাছে মধু না থাকলে সেক্ষেত্রে আপনারা এখানে সামান্য পরিমাণের গুড়েরও ব্যবহার করতে পারেন। মধুটাকে দিয়ে খুব ভালো মতো এর সাথে মিশিয়ে নিয়েছি। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে 1 মিনিট এই দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে করে সব উপকরণগুলো দুধের সাথে ভালো করে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু এটা ফুটেও গেছে। সার্চ করে দেখতে পারেন গোল্ডেন মিল্ক বলে। আর এই দুধটা কিন্তু খুবই উপকারী। আপনারা যদি প্রত্যেক দিন 1 কাপ করেও এভাবে করে দুধ বানিয়ে এক সপ্তাহ খান, দেখবেন আপনাদের যে কোনো ব্যথা সারাতে খুব ভালো সাহায্য করে। তবে শুধু যে ব্যথা সারাতেই এটা সাহায্য করবে তা কিন্তু নয়। এখন যেহেতু শীতের সময় অনেক বাচ্চাদের দেখবেন ঠান্ডা লাগার সমস্যা থাকে, তো এইভাবে দুধ বানিয়ে তাদেরকেও কিন্তু আপনারা দিতে পারেন। আশা করছি আপনাদের এই দুটো টিপসই অনেক বেশি কাজে আসবে। আজকে এখানেই শেষ করছি।